হ্যাঁ আমি বলছি আমি আবার বলছি জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না ঘর ভাড়া দেবেন না এটাই কিন্তু বিপদ জানছে একদিনেরাই আপনার ঘরটা দখল করে নেবে এটা কলকাতাতে নাইনটি পার্সেন্ট ঘর দখল হয়েছে বাঁকুড়া এলাকায় কেউ না করে এই পশ্চিমবঙ্গে কেউ না করে সেটার জন্য একটা ব্যারিকেড দিতে করতে বললাম

দুশো সাতচল্লিশ জন যে ধরা পড়েছে সেই দুশো সাতচল্লিশ জন যে ওসি অ্যারেস্ট করেছে সেই দুশো সাতচল্লিশ জন যাতে ছাড়া পায় তার জন্য স্পেশাল কথা বলতে আজকে স্কুল সার্ভিস যারা চাকরি হারিয়েছিলেন সেই চাকরির দাবিতে আজকে সুপ্রিম কোর্টে আবার যাচ্ছে না দেখুন আমি একটা কথা বলবো ছাব্বিশ হাজারের মধ্যে তো যে দুর্নীতিগুলো আছে তাদের চাকরি চলে যাক বাকি যারা স্বচ্ছ তাদের চাকরি থাকুক আমি প্রথম থেকে এটা বলেছি যে দুর্নীতিগ্রস্ত যে হয়েছে সেগুলো যাক কিন্তু যারা যাদের চাকরিটা অরিজিনাল মেধাবী ছাত্র ছাত্রী তাদের চাকরি থাকুক মুর্শিদাবাদের যে ঘটনা সেই ঘটনা নিয়ে আজকে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছেন সেই রিপোর্টে যেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে বলা এটা আগেই ভাব আগেই করা উচিত ছিল এটা আগেই করা উচিত ছিল এখানে ভোট করবেন কি হবে যদি রোহিঙ্গারা আক্রমণ করে আপনি ভোট করবেন কি করে এবং প্রশাসন যদি সঠিক না থাকে আপনি ভোট করবেন কি করে এটা আগেই করা দরকার ছিল জাফরাবাদে নতুন করে অশান্তি তৈরি হয়েছে জাফরাবাদে হরগোবিন্দ দাসের বাড়িতে সেখানে সিসি ক্যামেরা অফ করে লাইট অফ করে তার বাড়ির দরজা ভাঙচুর করা শুনুন বাংলাদেশ সনাতনীরা সুরক্ষিত নয় বাংলাদেশকে সনাতনীদেরকে ভুল বোঝানো হচ্ছে তাই দীঘাতেও মন্দির করে বা কালচারাল সেন্টার করে নানা রকম করে ভুল বোঝানো করিয়ে হিন্দু ভোটটা ভাগ করার চেষ্টা করছে আমি বলবো একটা কথাই সনাতনী মা বোনদেরকে

সোনাতনীদের হত্যা হলো চার দিন আগে সে রক্ত হাতের সাথে আবার হাত মেলাবো এটা ঠিক না আমি তা জানি না আমি এসব কিছু বলবো না এগুলো দলের যারা উপনীত হয়েছে তারা বলে কিন্তু যাওয়াটা ভুল হয়েছে এটা আমি পরিষ্কার বলছি আমি একটা করে বলবো যাওয়াটা ভুল হয়েছে বাকি আর আমি কিছু বলবো না দিল্লি নেতৃত্ব দেখবেন যাদের দিল্লি সবকিছু নজরে রাখছে দিল্লিতে জেনে রাখবেন ভারতীয় জনতা পার্টির বড় বড় বিগ বিগ লিডাররা সময়ের সাথে সাথে সরে গেছে ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি প্রথমে দেখে খোঁজ করে অনুসন্ধান করে সঠিকভাবে দেখে তারপর ঠিক তাকে বিদায় দেয় আরে ওই তো বললাম রেজাউলের রেজাউল যে ভারতীয় আমার তো সেটাই সন্দেহ হচ্ছে নাহলে বলে কি করে যে বিজেপি থেকে ঘর ছাড়া তা নয় রেজাউল মাত্র ফোর পার্সেন্ট সমস্ত হিন্দুদেরকে ঘর ছাড়া ঘরে যেটা রেজা বার রয়েছে এটা আমার ঘরে রেজাউলের পূর্বপুরা বাংলাদেশ থেকে এসছে নিয়ে মনে হয় পাকিস্তানে হতে পারে সেটাই পুলিশকে